হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আমি হচ্ছে shein থেকে কিছু অর্ডার করছিলাম এই প্রথম Italy লাইফে, কারণ আমি সবসময় অ্যামাজন থেকে অর্ডার করি। তো shein-এর জিনিসও মোটামুটি ভালো, অত খারাপ না। এখানে হচ্ছে আমি আমার মেয়েদের জন্য কিছু হেয়ার ব্যান্ড কিনছিলাম। ব্যান্ডগুলা সুন্দর, আমার পছন্দ হয়েছে। তো এই যে দেখতে পেতেছেন, খুবই সুন্দর আর অনেক কিন্তু কিউট লাগে পরলে। এখানে তিনটা ব্যান্ড একসাথে ছিল, তো কত দাম ছিল আমার শিওর মনে নাই। আর দুইটা হচ্ছে এরকম বাঁশি, হারমোনি সিস্টেম। তো পাশে হচ্ছে আমার ছেলে বাজাইতেছিল। দেখি তোমারটা দেখাই। এই যে দুইটা দুই কালার, তো খুবই সুন্দর। আর হচ্ছে এখানে ছোট ছোট কিছু তুলির মতো ছিল, এগুলা মাঝে মাঝে আকিফা সাইডে বেনি পাকায় পরতে চায়, তো এগুলা ভালোই হয়েছে, খারাপ না। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আকিফার স্কুল থেকে দিছিল এর আগে, মানে দেখি, আচ্ছা ঠিক আছে, তোমাকে দিছে। এগুলো হচ্ছে অনেক প্রাণী, মানে সব কিছুর সিল মারা যায় আর কি। তো আমি কিসেরটা অর্ডার করছিলাম ঠিক মনে নাই। এই দেখো, এটা ইঁদুর।
ইঁদুর সব।
ঠিক আছে না?
ইঁদুরটা নিব আমি।
ঠিক আছে, দিবনি। আর এই যে এখানে হচ্ছে এক সেট গাড়ি ছিল, তো গাড়ি আরো কয়েকটা বের করছে ওরা। যাও, নিয়ে যাও। তো আমার ছেলে এখানে পাগল হয়ে গেছে। আর এখানে যে প্রায় 28 সেটের মতো ক্লিপ ছিল। তো ক্লিপগুলো ভালো, খারাপ না, অত খারাপ না। আনাবিয়া অনেক পরতে পারবে ভালোভাবে। এই যে খুবই সুন্দর। আর কি কি যেন অর্ডার করছিলাম আমার ঠিক মনে নাই। এখানে এই যে কিছু আঁকার জন্য যেগুলো ছাপ দিয়ে দিয়ে সুন্দর করে আঁকতে পারবে আকিফা, তো এগুলো এক কার্টুন অর্ডার দিছিলাম। তো এটার কোয়ালিটিটা মোটামুটি লাগছে।
তেমন বেশি একটা ভালো না।
লাগাই দাও।
আর হচ্ছে মেন হচ্ছে আকিফার জন্য জুতা অর্ডার করছিলাম। তো এই দেখুন আমার আকিফা মনি আমাকে হেল্প করতেছে। এগুলো হচ্ছে বৃষ্টির জন্য কিনছি, বৃষ্টিতে পরার জন্য। বৃষ্টি বরফ দুইটাতে পড়তে পারবে খুব সুন্দরভাবে। তো বৃষ্টিতে সবাই পরে যায়।
আমি এটা বানিয়েছি, কি অবশ্য বানিয়েছে।
তো জুতার কোয়ালিটিটা খুবই খুবই ভালো। একটু দামের ভিতরে কিনলে জিনিসগুলো ভালো পাওয়া যায়, তারপরেও খারাপ না, সব কিছুই ভালোই হয়েছে।
তুমুস, এটা তুমুস, এটা তুমুস, এটা ফুল, একটা ফুল।
তো তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। তো এই যে দেখুন আমার মেয়েও কিন্তু দেখাইতেছে সবাইকে। তো ভালোই, অত খারাপ না। তো এখানে টোটাল মনে হয় 30 ইউরোর মতো নিছিল সব কিছু মিলে। আল্লাহ হাফেজ।